তোমরা তো জেনেই গেছো আমরা কয়েকদিন আগে গেছিলাম দীঘা ঘুরতে।
তে
মেয়েকে নিয়ে এই দিয়ে তৃতীয়বার দীঘাতে ঘোরাঘুরি।
হলো
মাত্র দুদিন ছিলাম আমরা দীঘাতে। গেছিলাম এবারে আমরা মোট দশ জন। অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, আর সাথে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করেছি। সেই ব্লগগুলো তোমরা পরপর দেখতেই পাবে। দ্বিতীয় দিন রাতে সবকিছু কমপ্লিট করে যখন আমি ফোন দেখছিলাম তখন আমার এই ভিডিওটা চোখের সামনে আসে।
ঠিক এ
এখানে দেখা যাচ্ছে মেকআপ করার পরে মেয়েটার মুখে কোনো কাগজের টুকরো আটকাচ্ছে না। তাই বাড়িতে আসা মাত্রই আমি ভাবলাম চলো আমি আমার প্রোডাক্ট দিয়ে একটু ট্রাই করে দেখি।
প্রথম
প্রথমেই আমি Faces Canada Ultra Pro makeup fixer use করছি। এটা ইউজ করায় মেকআপ থাকবে একদম লং লাস্টিং এবং অনেকক্ষণ পর্যন্ত হাইড্রেটেড।
এটি
এবারে আমি ইউজ করব ফেসেস কানাডার Hydra Matte three in one foundation. এটা লাইট ওয়েট, লং লাস্টিং এবং ম্যাট ফাউন্ডেশন। এর মধ্যে রয়েছে ময়শ্চারাইজার, স্কিনকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজার রাখে।
যেটা এছে
এছাড়াও এতে রয়েছে সানস্ক্রিন এসপিএফ থার্টি, যেটা সূর্যের তাপ থেকে স্কিনকে প্রোটেক্ট করবে।
যেটি
আর সাথে লিপস্টিক তো পরতেই হবে। আমি ইউজ করছি ফেসেস কানাডার কমফি ম্যাট ওয়াও লিপস্টিক। এটা ট্রান্সফার প্রুফ, বাজেট ফ্রেন্ডলি এবং লাইট ওয়েট। আর এটা হচ্ছে shade zero seven cocoa crush. চাইলে তোমরা এটা আমার মতো আইশ্যাডো এবং ব্লাশ হিসাবেও ইউজ করতে পারো।
তো মেকআপটা তো আমার এবার
পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার মুখের একটা সাইডে মেকআপ ফিক্সার ইউজ করব, আর একটা সাইডে করব না। এবার কয়েকটা কাগজের টুকরো আমার ফেসের উপরে ফেলে দেবো। আর দেখো যেদিকে আমি মেকআপ ফিক্সার ইউজ করিনি সেই দিকটাতে কাগজ আটকে গেছে, আর অন্যদিকেও মেকআপটা কত সুন্দর রয়েছে। এই মেকআপ ফিক্সার আমাদের মেকআপটাকে লং লাস্টিং করে। আমি সমস্ত প্রোডাক্ট এখানে ট্যাগ করে দিয়েছি, তোমরা দেখে নিও।